সেই জেলায় যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হলো খেয়া বরগুনা পাথরঘাটা এই বামনা আমতলি তালতলির মানুষ একমাত্র এই খেয়া পার হওয়া ছাড়া জেলা শহরে যেতে পারে না কিন্তু জেলা শহরে যাওয়ার জন্য এই খেয়া বাড়াটা হওয়া উচিত ছিল নাম কাবস্তে প্রয়োজনে ফ্রি করা উচিত ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা সাগর समी सभापति वन আমার আপনারা দেখেছেন বক্তব্য শুনেছেন বরগুনা সাধারণ মানুষের ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার দায়িত্বশীলদের যুব আন্দোলন শ্রমিক আন্দোলন ছাত্র আন্দোলনের আমরা অত্যন্ত মর্মাহত অত্যন্ত দুঃখিত আমরা নদীমাতৃক এলাকার মানুষ যেখানের মানুষের নুন আনতে পান্তা ফুরায় যেখানের মানুষ সার্বক্ষণিক এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে দুর্যোগের মধ্যে বেড়ে ওঠে সেই মানুষগুলোর আশ্রয়ের জায়গা হলো বরগুনা জেলা কিন্তু সেই জেলায় যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হলো খেয়া বরগুনা পাথরঘাটা এই বামনা আমতলি তালতলির মানুষ একমাত্র এই খেয়া পার হওয়া ছাড়া জেলা শহরে যেতে পারে না কিন্তু জেলা শহরে যাওয়ার জন্য এই খেয়া বাড়াটা হওয়া উচিত ছিল নাম কাবস্তে প্রয়োজনে ফ্রি করা উচিত ছিল সেটা তো হয়নি আমরা দেখতে পাচ্ছি খেয়া ভাড়াটাকে আগের চেয়ে অনেক বাড়ানো হয়েছে প্রশ্ন হলো তেলের দাম কি বেড়েছে কোনো কিছুর দাম বেড়েছে বরং তেলের দাম কমেছে তবে খেয়া ভাড়া কেন বাড়লো সেদিন আমি আলোচনা করেছিলাম বরগুনার কয়েকজন নেতা তথা তথাকথিত তারা বলেছিল যে পাঁচ টাকায় কি হয় আপনার পাঁচ টাকায় কিছু হয় না কিন্তু আমার গরিব ভাইয়ের পাঁচ টাকায় কিন্তু কিছু কথা বলেছে একজন স্কুল কলেজের ছাত্র যারা এই খেয়া পাওয়া যদি দৈনিক পঞ্চাশ টাকা খরচ হয় এরপরে গাড়ি ভাড়া দৈনিক কয়েকশো টাকা খরচ হয় আপনি বলেন একজন গরিব মানুষ কিভাবে তার সন্তানকে বড় বলেন সন্তানকে বড় সম্ভব না আজকে এই যে ঘাট আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাট হল থেকে দান নেওয়া লাগবে আমাদের প্রশ্ন ঠিক আপনি টাকা দেন কিন্তু ঘাটের উন্নয়ন করুন মানুষের ত্যাজলের ব্যবস্থা করুন সেগুলো না করে আপনারা আপনাদের পকেট ভারী করার কিছু লোকের সুবিধা দেওয়ার জন্য জনগণের পকেট কাটা কোনো ভাবে আমরা মেনে নেব না নেব না ইনশাআল্লাহ জেলা প্রশাসক মহোদয় আশ্বাস দিয়েছিলেন যে ভাড়া করানো হবে অল্পবধি আমরা ভাড়া করানোর যদি হয় আমরা আপনাদেরকে নিয়ে আমরা বরগুনে বাসি ভাড়ায় এই আন্দোলন কোন দলের নাই এই আন্দোলন কোনো মানুষের ব্যক্তির নাই এই আন্দোলন বরগুনান প্রত্যেকটা সাধারণ খেতে খাওয়া মানুষের কাছে থাকবো ইনশাআল্লাহ গতকাল আমরা দেখেছি এক মর্মান্তিক দৃশ্য করুণ দৃশ্য এক মা সন্তান প্রস্রাব বেদনা উঠেছে খেয়া পার হয়ে ওপার গিয়েছে খেয়া বেরোনোর কোনো জায়গা নাই ওই মা প্রস্রাব বেদনায় গর্ভবতী মা সম্পর্ক করতে ছিল কিন্তু দুঃখজনক প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নাই ইসলামী আন্দোলনকে ফোন করার পরে তাৎক্ষণিক আমরা অ্যাম্বুলেন্স দিয়ে ওরাকে হসপিটালে ভর্তি করেছি আমরা চাই না এই কোন মা কষ্ট পাক ঠিক আমরা জন্য খেলা ভালো কমানোর জন্য সাধারণ মানুষের কষ্ট লাগানোর জন্য সকল অবৈধ করার জন্য মাঠে আছি থাকব হিংসা আল্লাহ তৌফিক দান ইসলামী আন্দোলন ইসলামী শ্রমিক আন্দোলন পাথরঘাটা উপজেলা নেতৃবৃন্দ অসংখ্য ধন্যবাদ এই ইউনিয়নকে ধন্যবাদ ধন্যবাদ আপনারা আজকে সাধারণ দাবিতে এখানে এসেছেন আল্লাহ আপনাদের প্রত্যেকে কবুল করুক আমাদের প্রত্যেককে জনগণের প্রশাসন তৌফিক দান করুক আসসালামু আলাইকুম